সমাসে তুলনা বুঝাবে, এই সমাসেও তুলনা বুঝাবে, দুটোতে তুলনা বুঝাবে। তুলনা বলতে বোঝাচ্ছে কেমন, যে মাত্র বলছে চাঁদ মুখ, তখন বলছে এর মুখটা না চাঁদের মতো, এটার নাম তুলনা। এর চোখটা না ফুলের মতো, এই মেয়েটা ফুলের মতো, এই কুমারীটা ফুলের মতো, এই লোকটা অমুকের মতো, এটার নাম হচ্ছে তুলনা। দুটো থাকবে তুলনা, কিন্তু পার্থক্য এটা হয়ে গেছে অলরেডি, এক জায়গায় গুণ থাকবে, এক জায়গায় গুণ থাকবে না। আচ্ছা, এইটা হচ্ছে সত্য, এখানে বলবো সত্য, আর এটা হচ্ছে মিথ্যা বা অসম্ভব, মিথ্যা বা অসম্ভব,
উপমান সত্য।
উপমান সত্য, আর এটা মিথ্যা বা অসম্ভব। তাহলে এইটুকু হলো চেনার উপায়, সমাস চেনার উপায়। দেন পরের কাজটা হচ্ছে ব্যাস বাক্যের মাঝে ন্যায় বসাবেন। ব্যাস বাক্যের মাঝে বসবে হচ্ছে ন্যায়, এটা বসাবেন। আগেরটা হলো সমাস চেনার বুদ্ধি, পরটা হলো নির্ণয়ের বুদ্ধি। এখানে ক্ষেত্রে ব্যাস বাক্যের সেটা ন্যায় বসবে, সেটা ন্যায় বসে। এইটুকু মাথাকে নিয়ে নেন, কারো ভুল হবে না। এরপরে আমরা যখন লিখবো ফুল কুমারী একটা শব্দ, আর একটা লিখবো আমরা ভ্রমর কৃষ্ণ, সবাই লিখি এটা, দুটো শব্দ সবাই লিখি, ফুলকুমারী আর ভ্রমর কৃষ্ণ, এই দুটোর মধ্যে তুলনা বোঝাচ্ছে, এটা আপনাকে ভাবতে হবে আগে। ফুলকুমারী বোঝাচ্ছে ওই কুমারীটা ফুলের মতো,
ভ্রমরের মতো,
কুমারীটা কার মতো?
ফুলের মতো,
আর কৃষ্ণ হচ্ছে মনে হচ্ছে ভ্রমরের মতো, যেটাকে ভাঙলে মতো আসবে ওইটাই উপমান অথবা উপমিত।
কিন্তু ভ্রমরের ন্যায়।
প্রথম কাজ, সবাই বুঝতে পারছেন? আচ্ছা, দেন পরের কাজটা হলো স্যার শিখিয়েছেন যেই সমাসটা সত্য তার নাম হচ্ছে উপমান, যে সমাসটা অসম্ভব হবে না ওটা, ওর নাম হচ্ছে উপমিত। তাহলে ভ্রমর কৃষ্ণ, ভ্রমর একটা জীব, তার রংটা হচ্ছে কালো, তো এটা সত্য না মিথ্যা কথা?
সত্য।
যে সত্য হয় তাহলে এই সমাসটা হচ্ছে
উপমান।
ফুলকুমারী। ফুলকুমারী, কুমারীটা ফুলের মতো, ওকে ফুল হতে পারবে? পারবে। যেটা হতে পারবে না ওটা উপমিত, যেটা হতে পারবে ওটার নাম হচ্ছে উপমান।
উপমান।
তাহলে উপমান এটা, উপমিত এটা। আচ্ছা, এটুকু আমরা চিনলাম। আমি প্র্যাকটিস দিব একটু এখন একটু একটু পরেই আপনাদেরকে। তো ভ্রমর কৃষ্ণ যেহেতু সত্য হলো, উপমান আমরা বললাম। ব্যাস বাক্যের মধ্যে পরীক্ষার প্রশ্ন আসে ভ্রমর কৃষ্ণের ব্যাস বাক্য কোনটি? তো লেখা আছে ব্যাস বাক্যের মাঝখানে কি বসবে? তখন বলতে হবে কি ভ্রমরের ন্যায় কৃষ্ণ। আর এখানে ন্যায় বলবে শেষে, কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, যার সাথে তুলনা করবেন আপনি এ যেন মাঝখানে বসে। আবারও বলি, যার সাথে তুলনা সে যেন মাঝখানে বসে, যে বড় সে যেন মাঝে বসে, যে বড় সে যেন মাঝে বসে, যার সাথে তুলনা সে যেন মাঝখানে বসে। বলুন তো ফুল আর কুমারের মধ্যে দামি কে সবচেয়ে বেশি? অবশ্যই ফুল।
ফুল।
ফুল সবসময় দামি, ফুল সবচেয়ে পবিত্র, ফুল সবসময় বড়।
ফুল দামি দেখে তো ফুলের সাথে তাকে তুলনা করা হয়েছে।
তাহলে তাহলে ফুলের সাথে তুলনা হচ্ছে, তাহলে যার সঙ্গে তুলনা সে যেন মাঝখানে থাকে,
যে বড় সে সামনে, কুমারী ফুলের ন্যায়।
সে মাঝখানে বড় থাকবে মাঝখানে।
ফুল কুমারী ন্যায়।
তাহলে কি হবে?
কুমারী ফুলের ন্যায়। কুমারী ফুলের
কুমারী ফুলের ন্যায়। দামি যেটা সেটা মাঝখানে, দামিটা মাঝখানে, দামি মাঝখানে, তাহলে কুমারী ফুলের ন্যায়। আমার এই দুইটা উদাহরণ সবাই বুঝতে পেরেছেন?
জি।
সবাইকে বুঝতে পেরেছেন? সবাইকে বুঝতে পেরেছেন? তাহলে আমরা কয়েকটা শব্দ এখানে লিখবো, আপনাদের কাছে এগুলো প্র্যাকটিস করে এই মুহূর্তে। আমি কয়েকটা শব্দ দিচ্ছি। পুরুষ সিংহ, মুখচন্দ্র, অরুণ রাঙ্গা,
চন্দ্র,
তুষার ধবল, চন্দ্রমুখ, অগ্নি শর্মা। তাহলে এই কয়টা আমরা লেখার চেষ্টা করি। হ্যাঁ, এটা ভেঙে সহ লিখবেন, ব্যাস সহ লিখবেন। হ্যাঁ, ব্যাস সহ, ব্যাস সহ লিখবো আমরা। পুরুষ সিংহ, মুখচন্দ্র, অরুণ রাঙ্গা, তুষার ধবল, চন্দ্রমুখ, অগ্নি শর্মা।
বুঝতে পারলে দ্রুত হবে আমাদের।
অরুণ রাঙা, সে অরুণটা কি?
ওর মানে সূর্য। সমার্থক শব্দ জানতে হবে সবাইকে,
অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল। হ্যাঁ,
যে শব্দ তাই রাখতে হবে।
উপমিত
হলো কি আপনাদের? হলো
জি। অরুণ অরুণ কি সূর্য?
পুরুষ সিংহের ন্যায়, মুখের ন্যায় চন্দ্র।
আপনাদের সূত্র দেওয়া ছিল, আপনারা খুঁজে বের করবেন কোথায় গুণ আছে। গুণ গুণ থাকলে উপমান, গুণ না থাকলে উপমিত। গুণগুলো বের করতে হবে। প্রথম সমাসে গুণ কোনটা?
সিংহ।
সিংহ।
গুণ নাই।
নাই, সিংহ নাই, তাহলে উপমিত।
সিংহ কোনো গুণ হয়? হ্যাঁ, আমাদের ম্যানেজার বলে সিংহ একটা গুণ, গুণ কেমনে হয়? সিংহ তো নাম একটা, আমরা সিংহকে সিংহ বলে ডাকি, গুণ কেমনে হলো? সিংহের মতো শক্তিটা গুণ হতে পারে। আচ্ছা, মুখ চন্দ্রের মধ্যে কোনটা গুণ?
চন্দ্র নাই তো এটা।
আচ্ছা, গুণ নাই। এবার ম্যানেজার কথা কয়নি। হ্যাঁ, গুণ নাই। অরুণ নাগের মধ্যে কোনটা গুণ? হ্যাঁ, গুণ কোনটা? ভয় ভয় বলো না। রাঙাটাই গুণ, রাঙাটা মানে লাল, এটা গুণ। তাহলে এখানে গুণ আছে।
জি।
তুষার আর ধবল কোনটা গুণ?
ধবল।
ধবল।
ধবলটা গুণ, এখানে গুণ আছে। চন্দ্র আর মুখ কোনটা গুণ?
নাই।
গুণ নাই। অগ্নি আর শর্মা কোনটা গুণ?
শর্মা।
কোনটা? শর্মা, এখানে গুণ।
শর্মা। শর্মা।
তাহলে এবার দেখুন, শর্মা মানে রাগ,
শর্মা মানে কি?
রাগ।
রাগ, আগুন যা রাগও তাই, আগুনও জ্বলে রাগটা জ্বলে। তাহলে এখানে গুণ আছে, এখানে গুণ আছে, এখানে যে তিনটাতে গুণ আছে এরা হচ্ছে উপমান।
জলদি জলদি।
এই তিনটা উপমান, এই তিনটা উপমান মিলে নেন।
ঠিক আছে স্যার, দুটো তিনটে দুটো তিনটে করছি, মিলে গেছে, মিলে।
আচ্ছা, তাহলে অরুণা কি বলতে হবে? অরুণের ন্যায় রাঙা। ওই জন্য লেখেন সূর্যের ন্যায় রাঙা, সূর্য লেখা যাবে না।
স্যার সূর্য অর্থ বলছেন তো।
না, আমি অর্থ বলেছি, উনি বলেছেন যে অরুণ মানে কি, তাহলে এটা হচ্ছে উপমান। তারপর অরুণের ন্যায় রাঙা, তুষারের ন্যায় ধবল, অগ্নির ন্যায় শর্মা। বাকি তিনটা হচ্ছে আমাদের উপমিত। প্রমাণটা হলো এটা তিনটার মধ্যে একটা তো গুণ নাই। সিংহই নাম, চন্দ্র একটা নাম,
সিংহ পুরুষ।
তো গুণ যখন নাই তখন ন্যায় বলবে শেষে। তাহলে পুরুষ সিংহ কি হবে? কথা বলেন।
পুরুষ সিংহের নেই।
পুরুষ কথা কয় না, হ্যাঁ সিংহের তো কেন হবে?
পুরুষ সিংহের ন্যায়।
সিংহের ন্যায়,
পুরুষ সিংহের ন্যায় হবে, ন্যায় হবে শেষে।
ন্যায়।
কারণ ওই যে
পুরুষ আর সিংহ মধ্যে কে শক্তিশালী?
সিংহ,
সিংহ
এবার বলবেন স্যার পুরুষ আর সিংহ একসঙ্গে লাগিয়ে দিই আমরা, তাহলে সিংহ হচ্ছে শক্তিশালী, তো সেক্ষেত্রে সিংহটা মাঝখানে বসাবেন, উপমিত হবে, রাইট, উপমিত হবে।
জি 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 জি, ওটা তো বললেন স্যার।
এই জন্য মাঝখানে বড়টা বসাতে হবে।
মুখ চন্দ্রের মধ্যে কে দামি?
চন্দ্র।
চন্দ্র মাঝখানে থাকবে, তাহলে মুখ চন্দ্রের,
মুখ চন্দ্রের ন্যায়।
চন্দ্র, ঠিক আছে স্যার।
ন্যায়।
চন্দ্র মুখের মধ্যে কে দামি?
চন্দ্র।
তাহলে চন্দ্র মাঝখানে চলে যাবে, চন্দ্র মাঝখানে যাবে,
চন্দ্র তাও তাও চন্দ্র মাঝখানে যাবে,
মুখ চন্দ্রের।
ন্যায়।
কি কোনো উপকার হলো আপনাদের?
হয়েছে স্যার।
সিংহের মতো পুরুষ।
সিংহের মতো পুরুষ নেই, পুরুষ সিংহের।
কর্মধারয় সমাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয় সমাস, রূপক কর্মধারয়।